শিলচর তারাপুরে মহিলা পরিচালিত বাসন্তী পুজো নজর কাড়ল গোটা শহরের। বাসন্তী পুজো উপলক্ষে এক উৎসব মুখর পরিবেশে মেতে উঠেছে গ্রাম বরাকের বিভিন্ন এলাকা। চার দিনের এই উৎসবে মজেছে শহর শিলচরও। পুজো আয়োজন করেছেন মহিলারা। শুক্রবার শিলচর তারাপুরে মহিলা পরিচালিত পুজো নজর কেড়েছে সববার। প্রায় এক হাজার চারশো মহিলা মিলে প্রথমবারের মতো এই পুজোর আয়োজন করেছেন। এদিন মহাসপ্তমী উপলক্ষে সকাল থেকে পুজো মণ্ডপে ভিড় ছিল। মায়ের শ্রীচরণে পুষ্পাঞ্জলি নিবেদন করার পাশাপাশি আয়োজন করা হয় চণ্ডীপাঠ, যজ্ঞ ইত্যাদি। পরে উদ্যোক্তারা কথাও বলেছেন সংবাদ মাধ্যমের সঙ্গে।
আমরা হইলাম গিয়ে সব এসএইচজির সেলফ হেল্প গ্রুপ এর সদস্য। আমরা সব সদস্যরা মিলিয়ে আমরা এইবার ফার্স্ট টাইমে আমরা পূজাটা আরম্ভ করছি। তাই এখানেও আমরা একশো চল্লিশটা এসএইচজি মিলছি, চোদ্দশো মেলুক আছে আমরা মধ্যে। এই বছর স্টার্ট করছি, সামনে আমরা দেখবো কতটুকু এগিয়ে যাইতে পারি। সাংস্কৃতিক অনুষ্ঠানটা রাখছি, ছোট ছোট বাচ্চারা গান বা ডান্স বা কিছু, এটাও আমরা ইয়ে রাখছি। আজকে হইল কি সপ্তমী পূজা, আজকে ওর কালকে অষ্টমী, কালকে মহা অষ্টমীর দিনে আমরা মাতৃ পূজা হইব, সঙ্গে আমরা মহাপ্রসাদ বিতরণ হইব। আজকে সপ্তমী দিনও মহাপ্রসাদ বিতরণ হইব, নবমী দিনেও আমরা পূজা হইব, পূজা হওয়ার পরে আমরা প্রসাদ বিতরণ হইব, গান বাজনা হইব, বাচ্চারা যেমন মায়ের সঙ্গীত সঙ্গীত এইগুলা হইব। আর মেলিকর কিছু দামাইল প্রতিযোগিতা হইব। সাত তারিখে মহাদশমী হইব, আমরা ওই দিন আমরা মারে বিদায় দিমু।
এসএইচজি তো আমরা এমনি সবসময় করলাম, তো আমরা হঠাৎ সব মেয়ে লোকরা আমরা ইয়ে হলাম যে মায়ের তো আমরা পূজা করা আমরা দরকার, হ্যাঁ কোনোদিনও করছি না, তো জানি না প্রথমবারের মতো আমরা এটা আয়োজন করছি, জানি না কতটুকু আমরা সার্থক করতে পারবো, সবার আশীর্বাদ সহযোগিতা প্রয়োজন। আশা করি যদি আমরা সবকিছু আমরা সাকসেস হয় এইবার, তো নেক্সট ইয়ার আমরা প্রিপারেশন নিব পূজার লাগে। বাজেটটা অ্যাকচুয়ালি আমরা এখনো দেখুন মেয়ে লোকরার চাঁদা তো এগুলো এখনো কোনো কিছু জানা দেখা যাক যে আমরা সবের সাহায্য যতটুকু হয়, আমরা কোনো বাজেটের এখন কোনো টার্গেট নিছি না, মার্কেট থেকে আমরা উঠে আমরা আমরা মহিলারাই আমরা যতটুকু আমরা হেল্প করি, হ্যাঁ সব এসে এটা টুকটাক যারা যদি কেউ ইচ্ছা থাকে আইয়া সহযোগিতা করা, এটা পূজার সাথে তো এমন ভাবে কইতে লাগে না, নিজে জানিয়া যেটা দেয় আমরা আমরা গ্রহণ করলাম। আমরা মেইনলি আমরা মেয়ে লোকরাই পূজা এটা এসেছি।
আর কিছু আছে আমরা যেমন পাড়ার ছেলেরাও আছে এখানের, ছেলেরাও আমরা রে সাহায্য করে বা কাজ কাজকর্ম আমরা সাহায্য করে, বা কিছু আমরা এই পাড়াপড়শিও আছেন, কিছু আমরা এমনিতেই ডাকিয়া পূজার মার কাজে লাগানির লেগিয়া কিছু অনুদান তারা দিছুন।
আর মেয়ে লোকে তো সব সম্ভব।